প্যালেস্টাইনে নারীদের এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এই মিছিলের বার্তা একটাই, আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই।
প্যালেস্টাইনের সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল। ভারত প্রথম এমন কোন রাষ্ট্র যা নন অ্যারাব নেশন হিসেবে প্যালেস্টাইনকে সংহতি জানিয়েছিল, প্যালেস্টাইন সংগ্রামী মানুষের পাশে দাঁড়িয়েছিল। আজকে সেই ভারত আদানির হাইফা পোর্টে ব্যবসা বাড়ানোর জন্য ইসরায়েলকে সমর্থন করছে।
পৃথিবী জুড়ে যুদ্ধের যে উন্মাদনা মার্কিন সাম্রাজ্যবাদের মদতে তৈরি হচ্ছে, এবং মার্কিন সাম্রাজ্যবাদের এখানে উদ্দেশ্য হচ্ছে যে ধনতন্ত্রবাদী বিশ্ব অর্থনীতিকে চাঙ্গা করা এবং সমস্ত দেশের অর্থনৈতিক অধিকারকে, অর্থনৈতিক সার্বভৌমত্বকে হনন করে নেওয়া এবং তার জন্য সমস্ত দেশের উপরে চাপ তৈরি করা, এবং সে যে সেই চাপের কাছে নতি স্বীকার না করবে তখন সেই ভূখণ্ডকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ তৎপর হয়ে ওঠে এবং তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এই মিছিল আমরা সংগঠিত করছি। প্যালেস্টাইনে যেভাবে ইসরায়েলি আক্রমণের মধ্যে দিয়ে গণহত্যা সংগঠিত হচ্ছে, যেভাবে প্যালেস্টাইনে নারীদের এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এই মিছিলের বার্তা একটাই, আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আমরা আমাদের অর্থনৈতিক সার্বভৌমত্ব, আমরা আমাদের জাতীয় সার্বভৌমত্ব, আমরা আন্তর্জাতিক নিরাপত্তাকে কোনোভাবেই মার্কিন সাম্রাজ্যবাদের দ্বারা বিপর্যস্ত হতে দেব না।
সাম্রাজ্যবাদের সাথে, সাম্রাজ্যবাদী শক্তির সাথে ভারতবর্ষের মেহনতি জনগণের হয়তো ভালো সম্পর্ক ছিল না। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতবর্ষ প্রতি মুহূর্তে দাঁড়িয়েছে, কিন্তু এই মোদির সরকার আসার পরে সাম্রাজ্যবাদের পক্ষে, মার্কিন সাম্রাজ্যবাদের পক্ষে এই রাজ্যের সরকার, এই রাষ্ট্র ক্ষমতা সরাসরি হচ্ছে গিয়ে অবস্থান গ্রহণ করেছে। ওরা বলতে চেয়েছে ভারতবর্ষ হচ্ছে এটার সাথে পৃষ্ঠপোষকতা করবে। আমাদের কাছে স্পষ্ট কথা, মার্কিন সাম্রাজ্যবাদের সাথে ভারতবর্ষ কোনোদিন আপোষ করেনি, আজকের দিনে দাঁড়িয়েও করবে না।
একেবারে আজকে আপনারা ফের শান্তির দাবিতে মিছিল করছেন, কেন এই দাবি, আজকে কি দাবি?
মূলত আজকে সাম্রাজ্যবাদ বিরোধী দিবস, আজকে হচ্ছে যুদ্ধ নয় শান্তির পক্ষের কথা আমরা বলছি। এবং নিশ্চিতভাবে আমরা যারা বামপন্থী ছাত্র যুব আন্দোলনের সাথে যুক্ত তারা একেবারে এই কথা বারংবার বলেছি যে যুদ্ধের মানে নির্ঘণ্ট স্থির করে দিচ্ছে গোটা বিশ্বকে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের বুটের তলায় পিষে মারার জন্য, ঠিক ইসরায়েলকে ঠিক ওই কারণেই মদত দিয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং প্যালেস্তাইনকে ভূখণ্ড থেকে মুছে দিতে চাইছে। আমরা বলছি ফিলিস্তিনের স্বাধীনতা, ফিলিস্তিনের মেহনতি জনগণ, লড়াকু মানুষই হচ্ছে পুনরুদ্ধার করবে, কিন্তু যারা ফিলিস্তিনকে ভূখণ্ড থেকে মুছে দিতে চাইছে আমাদের এই মিছিল তাদের বিরুদ্ধে।
আগে এটা বলতে হবে যে একসময় ভারতের পররাষ্ট্রনীতিতে প্যালেস্টাইনের সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল। ভারত প্রথম এমন কোন রাষ্ট্র যা নন অ্যারাব নেশন হিসেবে প্যালেস্টাইনকে সংহতি জানিয়েছিল, প্যালেস্টাইন সংগ্রামী মানুষের পাশে দাঁড়িয়েছিল। আজকে সেই ভারত আদানির হাইফা পোর্টে ব্যবসা বাড়ানোর জন্য ইসরায়েলকে সমর্থন করছে, পরোক্ষভাবে এই গণহত্যাতে মদত দিচ্ছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। ট্রাম্প যে জ্যাঠামশাইগিরি করে ভারতবর্ষের ওপরে ক্রমাগত এই শুল্কের পেনাল্টি চাপাচ্ছে, এতে প্রমাণ হচ্ছে আসলে গোটা দুনিয়াকে এই ট্যারিফ ওয়ারের মাধ্যমে নিজেদের হাতে মুষ্টিগত করবার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ এই কাজ করছে।